আজমেরি হক বাঁধন নামটা শুনলেই কারো কারো মনে এখন ভেসে ওঠে স্পাইগিরির হাওয়া। কারো কারো চোখে একবার তিনি রয়ের এজেন্ট, কখনো সিআইএ, আবার কখনো মোসাদ। তবে মজার বিষয় হলো, বাঁধন কিন্তু সত্যিই র এজেন্ট ছিলেন। বাস্তবে না হলেও বিশাল ভরদ্বাজের খুফিয়া সিনেমায় র এজেন্ট হিসেবে অভিনয় করে দারুণ প্রশংসা কুড়িয়েছিলেন এই অভিনেত্রী। হয়তো সেখান থেকেই সোশ্যাল মিডিয়ায় বাঁধনকে সহজেই র এজেন্ট বানিয়ে দেওয়া যায়। আসছে ঈদুল আজহায় মুক্তি পাবে বাঁধনের অভিনীত সিনেমা এশা মার্ডার কর্মফল। মজার ব্যাপার হলো, রহস্যে ঘেরা একটি বিরল সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত কাহিনীর উপর ভিত্তি করে নির্মিত এই সিনেমায় একজন পুলিশের তদন্ত অফিসার চরিত্রে অভিনয় করেছেন তিনি। তবে বাঁধনের আসল পরিচয়, তিনি একজন অসাধারণ অভিনেত্রী। 1983 সালে ঢাকায় জন্ম। শৈশবে বাবার সরকারি চাকরির সুবাদে দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে ঘুরে বড় হওয়া। পড়াশোনায় তিনি কিন্তু একজন ডেন্টাল সার্জন। 2009 সালে ডিগ্রি নেন বাংলাদেশ মেডিকেল কলেজ থেকে। শোবিজে ঢুকলেন 2006 সালের লাক্স চ্যানেল I সুন্দরী প্রতিযোগিতার মাধ্যমে। প্রথম রানার আপ হয়ে আলোচনায়। আজমেরি হক বাঁধনের ব্যক্তিগত জীবনও যেন পুরোদস্তুর সিনেমা। প্রথম বিয়ে, পারিবারিক ঝামেলা, মানসিক ট্রমা, এমনকি চেষ্টা, পরে আবার ঘুরে দাঁড়ানো। দ্বিতীয় বিয়েও টিকল না। তবে এখানেই বাঁধনের গল্প থামে না, বরং এখান থেকেই শুরু। মেয়ের পূর্ণ অভিভাবকত্ব নিয়ে দেশের ইতিহাসে প্রথম নারী হিসেবে কোর্টে রায় পান। একেবারে বাঁধনের নাম সোনার অক্ষরে ঢুকে গেল নারী অধিকারের ইতিহাসে। ব্যক্তিগত জীবনের এত টানা হেঁচড়ার মাঝেও বাঁধন নিয়মিত বিরতিতে কাজ করেছেন বিনোদন জগতে। নিয়তির লেখা, এক মুঠো স্বপ্ন, চাঁদ ফুল অমাবস্যা, বিজি ফর নাথিং নাটকের মাধ্যমে শোবিজ অঙ্গনে বাঁধন নিজেকে ধরে রাখেন। এছাড়াও RFL furniture, Kokola noodles সহ বেশ কয়েকটি বিজ্ঞাপনে কাজ করেন তিনি। ছোট পর্দা দাপিয়ে 2010 সালে বড় পর্দায় নিঝুম অরণ্যে দিয়ে অভিষেক হয় বাঁধনের। এরপর সবার চোখ আটকে যায় 2021 সালে রেহানা মরিয়ম নূর ছবিতে। কান চলচ্চিত্র উৎসবের লাল গালিচায় হেঁটে নিজেই ইতিহাস হয়ে গেলেন। কান জয়ী এই রেহানা অভিনেত্রী তখনও জানতেন না সামনে আরো বড় এজেন্ট পরিচয় তার জন্য অপেক্ষা করছে। খুফিয়া সিনেমায় অভিনয় করেই তো রয়ের এজেন্ট ট্যাগ পেয়েছিলেন, তাও মেনে নিলেন। কিন্তু যত বিপত্তি হলো জাতীয় নির্বাচন নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে। ভোটের কথা বলা মানেই দেশের কেউ কেউ ধরে নিল তিনি র বা অন্য কারো এজেন্ট। বাঁধন নিজেই বলে, দেশপ্রেম এখন এমন জায়গায় যে নিজের দেশের জন্য ভালো কিছু চাইলে মানুষ ভাবে অন্য দেশের চর। মজার ব্যাপার, আমি যেদিন বললাম দেশে দ্রুত নির্বাচন দরকার, সেদিনই রয়ের এজেন্ট। আহারে, বাঁধন যে শুধু সিরিয়াস অভিনয় জানেন তা কিন্তু নয়, মাঝে মাঝেই তিনি যে দারুণ রসবোধের মানুষ তা তার সাক্ষাৎকার আর ফেসবুক পোস্টেই বোঝা যায়। যেমন নিজের ভিসা বাতিলের কাহিনী বলতে গিয়ে বলেন, 5বার ভারতীয় হাইকমিশন থেকে ভিসা বাতিল, ডাকসুর সাবেক ভিপি নূরের সঙ্গে একটা ছবি। ভাবুন তো, একটা ছবি কত কি করতে পারে। রেহানা মরিয়ম নূর সিনেমা বাঁধনের ক্যারিয়ারের একটি মাইল ফলক। ওই একই বছর তিনি অভিনয় করেন সৃজিত মুখোপাধ্যায়ের রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেননি ওয়েব সিরিজে। এরপর গুটি ওয়েব সিরিজেও দুর্দান্ত অভিনয়। তার এই অভিনয় দিয়ে দেশ বিদেশের ভক্তদের মন জয় করেন। শোবিজের পাশাপাশি নারী অধিকার, মানসিক স্বাস্থ্য, সামাজিক ইস্যুতে সক্রিয় ভূমিকা রাখছেন। আজমেরি হক বাঁধন আসলে এক অভিনব চরিত্র।
জীবনেও রোলার কোস্টার, শোবিজেও, যেখানে আলোচনার শীর্ষে থাকা মানেই কখনো র এজেন্ট, কখনো সিআইএ এজেন্ট। আর এজেন্ট খেতাব নিয়েই বাঁধনের রসিকতা চলছে।